এক এক মন বেসন কিনতে মনে করেন যে আট নয় হাজার টাকা কি- দিয়ে। এখন ওই যদি হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে আমরা এখন বেশি ওই পিস তুলি বারোশো টাকা মন, তাহলে আমাদের লস যাবে অনেক। তাহলে আমার এই আবাদ করা যাবে না, ছেড়ে দিতে হবে। দাম পায় আপনার হচ্ছে গিয়ে মনে করেন ব্যাপারীরা আমার তাহলে বারোশো করে কিনলে ওরা দুই হাজার করে বেচতেছে, বাইশশো তিন হাজার করে বেচতেছে, আমরা তো ওই দামটা পাচ্ছি না। এটা আমাদের হচ্ছে গিয়ে আবেদন, আমাদের সরকার ওটা দেখুক যে এই লেবারে কিভাবে বাঁচানো যায়, কৃষি কৃষক ঘরে কিভাবে বাঁচানো যায়, এটা তো করা লাগবে, না করলে তো কৃষক বাঁচবে না।
এক
পেঁয়াজ লাগাতে আমাদের খরচ হয়েছে এক লক্ষ টাকার মতো বিঘায়, প্রতি বিঘায় আট মণ পেঁয়াজ লাগছে, আট আটা চৌষট্টি হাজার টাকার, এবং সার, বিষ, সেচ, লিভার খরচ সহ প্রায় এক লাখ টাকার মতো খরচ হয়েছে।
বিঘা। লেবারের লেবার
এখন পেঁয়াজের দাম অনেক কম, বারোশো তেরোশো টাকা মণ।
বারো
এতে দেখা যাচ্ছে ফলন বেশি হলে চল্লিশ মণ হবে, এর বেশি হবে না।
ফলন এখন দাম তো
এখন দাম একদমই কম, আমাদের অর্ধেক টাকাও পেঁয়াজ বেচে উঠবে না। আমরা কৃষকরা এখন ক্ষতির সম্মুখীন হচ্ছি। এভাবে যদি দাম থাকে তাহলে আমরা আগামীতে আর পেঁয়াজ লাগাবো না।
বর্তমানে বারো তেরোশো টাকা মন, অথচ আমরা এই বহু লোক, আমার মতো বহু লোক নয় হাজার টাকা মন এই বেসন কিনেছে, কেনার পর লাগানো হয়েছে। কিন্তু যে লেবার খরচ, যে বিষের দাম, যে সারের দাম, তাতে দিয়ে এই বারোশো টাকা মন তার তার আসল টাকাই আসবে না, আসল টাকাই হবে না। তাহলে এইভাবে যদি বাজার থাকে তাহলে কৃষক বাঁচবে না। অথচ মনে করেন যে ওই ব্যাপারীরা নিয়ে যাই করতেছে, অত আমরা পয়সা পাচ্ছি না, আমরা যে আবাদ করতেছি আমরা পয়সা পাচ্ছি না।
লাগাইছি তো এক পোয়া। এবার যে খরচ, দামই নেই, এবার তো লস একবারে।
বীজের দামই তো নেই একবারে, বারোশো টাকা বীজের গাছ তো কিচ্ছুই থাকে না, বুঝছেন? আবাদ করে লাভ কি? কোনো লাভই তো নেই। এক বিঘে জমি বিশ হাজার টাকা দিয়ে লিজ নেওয়া লাগে নিচে, তাহলে পরে আপনি কি করে লাভ করবেন আপনি কোন? ফলন ধরেন সত্তর মন, গাছ তো মানুষের লজ্জা নাই যে, এই জন্যই তো করা লাগতেছে।
তাহলে এবার পাঁচ হাজার ছয় হাজার দশ হাজার টাকা বারো হাজার টাকা মন গেছে, এবার দাম কম। খরচ ভালো, খরচ তো মেলাই, খরচ কি ছাড়া কি আর খেত হয়? খরচ ছাড়া তো আর খেত হচ্ছে না। বারোশো চোদ্দশো তারও কমিয়ে আসবেনি, হাজার সাত আটশো নয়শো আসবেনি। এখন বাজার যদি খালি দাইবে যায়, কেনার লোক না থাকলে তাহলে তো হবেই। এইবারের মতন ওপর লাগাবি না, অত লাগাবি না, হয়তো এক যে দুই বিঘে লাগাইছে সে এক বিঘে লাগাবি কি আধ বিঘে লাগাবি, এরকমই লাগাবি।
আমরা তো ইহরি পারিনি, হচ্ছে কি হরি কৃষি কিছু ইহরি তো আমরা পারিনি। আমরা যা করি যা বেশি ওরা হচ্ছে তার চেয়ে কম কেনে, কম দি কেনে। আমরা যা কম দি কিনি, ইয়ে কম দি বেশি, ওরা সে কম দি কেনে। আবার যারা কেনে তারা বেশি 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 বেচা বেচে।
কিনে খায়, কিনে যারা খায়
হ্যাঁ হ্যাঁ, ব্যাপারীরা যারা খাচ্ছে তারা বেশি বেচতেছে, আর যারা কিনে খাচ্ছে তারা হচ্ছে বেশি দামে খাচ্ছে।
বেশি দামে কিনে।
কৃষকরা কম দামে বেচা লাগতেছে আমারে।